সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা নভেম্বর ডিসেম্বরে MBA বা EMBA পরীক্ষা দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি, জাহাঙ্গীরনগর বা বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে, তাদের জন্য একটা বুক লিস্ট নিয়ে এসেছি যে হচ্ছে আপনারা কোন কোন বই দেখে পড়াশোনা করতে পারেন। তো একটা কমপ্লিট বুক লিস্ট দেবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আগামী নভেম্বর ডিসেম্বর পরীক্ষাগুলোর জন্য আমার 3 মাসের একটা কোর্স শুরু হতে যাচ্ছে আগস্টের 1 তারিখ থেকে। এই কোর্সের মধ্যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি, জাহাঙ্গীরনগর সবগুলো কভার আপ করা হবে। তো 3 মাসের কোর্স, লং কোর্স। যারা হচ্ছে একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন, স্পেশালি যারা জব করেন, রাতে ক্লাস হবে, তো সপ্তাহে 3 দিন। তো সবকিছু একদম কমপ্লিট গাইডলাইন দিব। এবং যারা হচ্ছে আমার কোর্সে ভর্তি হবেন, কোনো বই কেনা লাগবে না, সবকিছু আমি পিডিএফ আকারে দিব। তো ভিডিওতে চলে যাওয়া যাক। তো একটা জিনিস বলতি, অনেকে আমাকে নক দিয়ে বলে, ভাইয়া একটা বইয়ের নাম বলেন যে হচ্ছে যেটা দিয়ে আমি প্রিপারেশনটা কমপ্লিট করব। কিন্তু হচ্ছে একটা বই দিয়ে কখনো হচ্ছে এই প্রিপারেশনটা কমপ্লিট করা যায় না। তো আমি হচ্ছে দিব, এবং এটা হচ্ছে আমার কোর্সের নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক, সরি ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সব ডিসক্রিপশন বক্সেও পাবেন, আপনারা যে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত ইংরেজির কথা আসি। ইংরেজির 40 থেকে 60% প্রিপারেশনই হচ্ছে আপনার ভোকাবুলারির উপর। আপনি যদি ভোকাবুলারি পারেন অনেকটুকু কভার আপ করতে পারবেন, এবং ভোকাবুলারি যদি আপনি সেন্টেন্সে বসিয়ে আপনি যদি মিনিংটা বোঝেন বা সেন্টেন্স স্ট্রাকচারটা বোঝেন, তাহলে হচ্ছে 90% গ্রামারও আপনি সমাধান করতে পারবেন। তো ভোকাবুলারির জন্য আপনারা অনেক অনেক বই পড়েন। iba MBA এর আমি বই লিস্টটা দিচ্ছি না, ঢাকা বিশ্ববিদ্যালয় iba MBA আর সকলগুলা এগুলোতে কভার আপ হবে। আপনি হচ্ছে সাইফুরস কিনতে পারেন, বা হচ্ছে অনেকে ভেরন্স 33393, ওয়ার্ড স্মার্ট 12, ওগুলোর মধ্যে যাওয়ার দরকার নাই, ওগুলো অনেক হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড। আপনি মিডের মধ্যে রাখবেন, যে অনেক অ্যাডভান্স টাইপ ওয়ার্ড পড়া লাগবে না, মিড টাইপ ওয়ার্ড, যে মধ্যের মধ্যে। এবং অনেকে আমাকে বলে যে ভোকাবুলারি বেশি মনে থাকে না, তো তাদের জন্য আমি ভোকাবুলারি কিভাবে পড়া লাগে ওটারও একটা ভিডিও নিয়ে আসবো সামনে, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টোফেল, এখন হচ্ছে আপনারা যদি কম্পিটিটিভ এক্সাম করতে চান, দিতে চান, তাহলে হচ্ছে টোফেলটা গ্রামারের জন্য একটা বেস্ট, ঠিক আছে। কিন্তু হচ্ছে টোফেলটা মনে করে যে যারা টোফেলটা পড়ছে তারা অনেক কিছুই জানে, বেসিক জিনিসপত্র জানে। তো যারা হচ্ছে টোফেলটা পড়বেন অবশ্যই ইংরেজিটা পড়বেন, বাংলাটা পড়তে যাবেন না, ওই জায়গায় আপনার টাইম বেশি লাগবে এবং হচ্ছে বাংলাটা না পড়াই বেটার। যদি হচ্ছে আপনি টোফেল ইংরেজিটা না বোঝেন, তখন হচ্ছে মাস্টার্সে যেতে পারেন। যারা জব প্রিপারেশন নিচ্ছেন, মাস্টার্স হচ্ছে আপনার আছে। তো এবং অনেকেই আরো অনেক জায়গায় দেখবেন 50 গ্রামার রুলসের হচ্ছে পিডিএফ পাবেন, ওগুলো আপনি পড়তে পারেন। হ্যাঁ, তো মাস্টার্স বইটাও ধরে টপিক ধরে ধরে আপনি শেষ করতে পারেন। আর এগুলো তো হচ্ছে আমি হচ্ছে বললামই, যদি আমার কোর্সে ভর্তি হন আমি পিডিএফ লেকচার শিট সব প্রোভাইড করে দেব।
নেক্সট হচ্ছে জিকে। এখন হচ্ছে আমি একটা বলি যে কম্পিটিটিভ এক্সাম কখনো জিকে কেন্দ্রিক নেবেন না। আপনি হচ্ছে ইংলিশ, ম্যাথ বা অন্যান্য সাবজেক্ট যেগুলো হচ্ছে শেষ করা যাবে ওইগুলা কেন্দ্রিক নেবেন। এখন হচ্ছে জিকের আপনার আন্তর্জাতিক আছে, আপনার হচ্ছে বাংলাদেশের জিকে আছে, অনেক আছে। তো আপনি যদি সারাদিনও পড়েন শেষ করতে পারবেন না। তো তার জন্য জিকের জন্য কি করবেন, কারেন্ট অ্যাফেয়ার্স যেটা থাকবে, ধরেন হচ্ছে আপনার ডিসেম্বরে পরীক্ষা হলে আপনার নভেম্বর, অক্টোবর গত 2-3 মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ওগুলো আপনি শেষ করবেন। প্রথম 8-9 পৃষ্ঠা বা 10 পৃষ্ঠা পড়লেই হবে। ওগুলো হচ্ছে পড়বেন, শেষ করবেন। তারপর যদি আপনি ধরেন হচ্ছে বিইউপিতে পরীক্ষা দিলেন, বিইউপি, তখন হচ্ছে বিজনেস রিলেটেড কোশ্চেন আসে, বিজনেস রিলেটেড। তো ওগুলো বিজনেস রিলেটেড সাপোজ হচ্ছে principle of finance, principle of accounting, হ্যাঁ, এইসব হচ্ছে আপনার economics, micro economics, macro economics, elasticity of demand, supply, এগুলো হচ্ছে আপনার পড়তে হবে। যদি হচ্ছে আপনি এবং ইভেন প্লাস হচ্ছে জেইউ, আইবিএও সেম। আপনি যদি ডিইউতে পরীক্ষা দেন তখন হচ্ছে আপনার ডিইউর প্রশ্ন সবচেয়ে ভার্সেটাইল হয় এবং হচ্ছে এত জায়গা থেকে প্রশ্ন করে, কাপিল শর্মার শো থেকেও এবার প্রশ্ন এসেছে। তো যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। তো আপনি হচ্ছে ডিইউর এই জায়গায় আপনি এগুলো আগে শেষ করবেন, তারপর হচ্ছে আপনি হচ্ছে যাবেন বিভিন্ন টপিকে, বা আপনি হচ্ছে মেগা প্রজেক্ট, বাংলাদেশের বর্তমান যেই সমসাময়িক একটু বিস্তর যাবেন, তারপর হচ্ছে পৃথিবীতে কি হচ্ছে এগুলো নিয়ে পড়াশোনা করবেন রিলেটেড, ঠিক আছে? তো এগুলো হচ্ছে জিকে পড়লে মোটামুটি হয়ে যায়। ম্যাথ হচ্ছে সবচেয়ে কমপ্লিকেটেড। আপনি যদি হচ্ছে জাহাঙ্গীরনগর আইবিএ প্লাস হচ্ছে বিইউপিতে আপনার 40 মার্ক ছিল, আর ঢাবিতে ছিল 20 mark, 15 mark pure math, 5 mark critical reasoning. কিন্তু এইবার আপনি যদি এখন ওয়েবসাইটে ঢুকেন দেখতে পারবেন যে হচ্ছে ম্যাথের মধ্যে হচ্ছে আপনার তারা 30 মার্ক করেছে এবং হচ্ছে জিকে এবং ইংরেজি মিলিয়ে তারা 25 মার্ক করেছে। তার মানে কি ইংরেজি ম্যাথের মধ্যে মার্ক বেড়ে গেছে। তো এইবার কিন্তু আপনার ম্যাথ টপিক আরো বেশি করা লাগবে, ঠিক আছে? তো এই জায়গায় ম্যাথের মধ্যে অনেক বই আছে আপনাদের, যে খাইরুজ ফলো করে কেউ, পাহলবি ফলো করে, এক একজন এক এক রকম বই ফলো করে। হ্যাঁ, খাইরুজ যে আপনার হচ্ছে বেসিক যে বইটা আছে ওইটা আপনি কিনতে পারেন, টপিক ধরে ধরে শেষ করতে পারেন, কিন্তু একটা বইও কিন্তু ইংরেজি না, বাংলায়। তো আপনি হচ্ছে বেসিক ক্লিয়ার করার জন্য বেস্ট একটা বই, আমি হচ্ছে পাহলবি ফলো করি, খাইরুজও ফলো করি, এবং পাহলবির বেসিক যে বেসিক টু ম্যাজিক ম্যাথ এটা আমি ফলো করি, এবং হচ্ছে খাইরুজের আপনার যে RS আগরওয়ালের যে বইটা তারা হচ্ছে অ্যাডাপ্টেশন করছে ওইটা হচ্ছে আমি ফলো করি। তো দেখা যায় সবগুলো আমি ফলো করি। তো আপনার যেটা হচ্ছে ভালো লাগবে দুইটা একটু বাজারে যেয়ে দেখবেন। পাহলবির মোটামুটি সকল মানে বইয়ের সকল ভিডিও ইউটিউবে আছে, তো ওটা আমি তার জন্য বেশি ফলো করি যে বেসিকটা।
মেন্টরসের এই যে একটা বই আছে মেন্টরস, এটা হচ্ছে আপনার কোয়েশ্চেন ব্যাংক ধরতে পারেন। আপনার সমাধান আছে কিন্তু এই সমাধানগুলো ভালো না, আপনার হচ্ছে অত সুন্দর সমাধান না। তো আপনি ধরেন কোনো আপনার বেসিক ক্লিয়ার আছে, ধরেন অনেকে সায়েন্সে পড়েন, বেসিক ক্লিয়ার আছে বা এরকম একটা বই আপনি শেষ করছেন, তখন হচ্ছে আপনার কি মেন্টরসের ম্যাথ কিউ ব্যাংকটা ওইটা কিনতে পারেন। সেকেন্ড হ্যান্ডও আপনি পাবেন, এটা আমি হচ্ছে আমার কোর্সে প্রোভাইড করে দিই পিডিএফটা। তো হচ্ছে আপনি নীলক্ষেত গেলে আপনি সেকেন্ড মানে হন পাবেন, আপনি হচ্ছে 80-90 টাকা 100 টাকা দিয়ে কিনতে পারবেন। হ্যাঁ, তো হচ্ছে মেন্টরস ম্যাথ কিউ ব্যাংকটা কিনতে পারেন। কিন্তু হচ্ছে যে আপনি ফার্স্টে যে মেন্টরস ম্যাথ কিউ ব্যাংক কিনতেছেন তখন কিন্তু ফ্রুটফুল হবে না। তো আপনি কি করবেন যে হচ্ছে যে কোনো এগুলোর থেকে একটা কিনবেন। তারপর যাই কোশ্চেন ব্যাংক, যে হচ্ছে আপনার বেস্ট হয় যে আগে কোশ্চেন ব্যাংক কিনেন, কিন্তু বিইউপি জাহাঙ্গীরনগর প্রশ্নগুলো বাইরে আনতে দেয় না। তো একমাত্র হচ্ছে ডিইউ আপনার হচ্ছে ইএমবি এর প্রশ্নটা পাওয়া যায়, যে হচ্ছে সাইফুরসের কোশ্চেন ব্যাংক আছে ওটা কিনতে পারেন। আপনি হচ্ছে কোশ্চেন ব্যাংক সমাধান করেন, কোশ্চেন প্যাটার্ন বোঝেন, তারপর হচ্ছে আপনি প্রিপারেশন চান, ওটা হচ্ছে বেস্ট হয়। হ্যাঁ, তারপর আমি হচ্ছে মোটামুটি 2-3টা কোশ্চেন গত বছরের 3-4টা প্রশ্ন আমি হচ্ছে প্রোভাইড করে দেই, যাতে হচ্ছে ভালো মতো প্রিপারেশন নিতে পারে। তো কোশ্চেন ব্যাংক সমাধান করা অনেক গুরুত্বপূর্ণ, যে প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য কোথা থেকে প্রশ্ন আসে। হ্যাঁ, আপনার হচ্ছে বিইউপি এবং জাহাঙ্গীরনগর প্রশ্ন এক টাইপ হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এক টাইপ হয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে হচ্ছে বীজগণিত বেশি হচ্ছে ফোকাস করে, কিন্তু হচ্ছে বিইউপি জাহাঙ্গীরনগরের পাটিগণিত বেশি ফোকাস করে। তো এগুলো আপনার জানাটা অনেক গুরুত্বপূর্ণ। আর আপনি যদি একটা গুছানো প্রিপারেশন নিতে চান, এগুলার কোনো ঝামেলা নিতে চান না, কিভাবে প্রিপারেশন নেবেন, হ্যাঁ, আমি আমার কোর্সে ভর্তি হতে পারেন, আমি হচ্ছে ওগুলোর মধ্যে আপনাকে দেখাই দেবো কোথা থেকে প্রশ্ন আসে, এবং আমাদের টার্গেটটাই থাকে একটা চান্স পাওয়া, পরবর্তীতে বেশি মার্ক পাওয়া। তো কোর্সে ভর্তি হতে চাইলে ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে। ধন্যবাদ সবাই।